যাদের গ্যাস আছে, কুচো আছে, ডায়াবেটিস আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার সামনে যে উদ্ভিদটা দেখছেন এটা হচ্ছে ভাইট গাছ, অঞ্চল ভিত্তিক ভিন্ন নাম হইতে পারে। আর কিভাবে খাইলে কুচোকিমড়ি, গ্যাস, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে সেই বিষয়ে কথা হবে। আমরা দেখছেন ভাইট গাছের এই ফুল, এই ফুলগুলা উঠাবেন, এইভাবে উঠাবেন। ফুলগুলা উঠাইয়ে ঠিক এইভাবে রোদে শুকাবেন। শুকানোর পরে এটা রোদে শুকায়ে গেলে পাউডার বানায় ফেলবেন। পাউডারে বানায়ে এটা বয়মে সংরক্ষণ করে রাখবেন। বয়মে সকালে চার চামচের হাফ চামচ খালি পেটে খাবেন, রাত্রে শোয়ার আগে চার চামচের হাফ চামচ খাবেন ঠান্ডা পানি দিয়ে। ইনশাল্লাহ আপনাদের গ্যাস, কৃমি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আমাদের সাথে থাকতে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।